আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমি যে যে বাঁশগুলো দেখছেন এটা হচ্ছে গিয়ে বাংলায় আমাদের দেশে বলে ভুদুম বাঁশ, এবং এটাকে ইংরেজিতে বলা হয় জায়ান্ট ব্যাম্বো, এবং এটার বোটানিক্যাল নাম হচ্ছে ডেন্ড্রোক্যালামাস। এটি আমাদের দেশের বাঁশ নয়, এটি সম্প্রতি বেশ কয়েক বছর ধরে বোটানিক্যাল গার্ডেন ঢাকা এবং বাংলাদেশ বাঁশ গবেষণা ইনস্টিটিউট চট্টগ্রামে এটির প্রাথমিক পরীক্ষামূলক উৎপাদন শুরু হয়েছে এবং এটি প্রায় বিশ বছর ধরে এই বাঁশটা সংগ্রহের জন্য আমি চেষ্টা করে চলেছিলাম, পারিনি। তো বাংলাদেশ চট্টগ্রাম ফরেস্ট একাডেমির যিনি পরিচালক ছিলেন ডক্টর মোল্লা রেজাউল করিম, তার মাধ্যমে আমরা চট্টগ্রামের বেশ কয়েকটি বন আমরা পরিদর্শন করি। তার মধ্যে বাঁশবাগান যেটা ছিল বাংলাদেশ বাঁশ গবেষণা ইনস্টিটিউট, সেখানেও আমরা গিয়েছিলাম। তো সেখানে আমাদেরকে একটি বই উপহার দেওয়া হয় এবং আমি আমরা দাবি করেছিলাম যে এই চারাগুলো আমাদেরকে দেওয়া যায় কিনা। তো তারা আমাদেরকে প্রায় দক্ষিণ অঞ্চল সহ উত্তরবঙ্গে মোট কয়েকজনকে পাঁচটা ছয়টা চারা দিয়েছে। তো দক্ষিণ অঞ্চলে আমার বাড়িতে এই চারা এখন দেখছেন যে মোটামুটি এই যে প্রায় চার বছর হয়েছে আমার এই গাছগুলো লাগানো। প্রথমে এই চিকুন এই ডালটা ছিল, তারপরে এইটা হয়েছে, তারপরে এইটা হয়েছে, তারপরের বছর এইটা হয়েছে, মানে ধাপে ধাপে। প্রথম বছর ছিল এই চিকুনটা, পরের বছর এইটা হয়েছে, এই দুইটা হয়েছে, তারপরের বছর হয়েছে এইটা, আর গেছে বছর এইটা হয়েছিল। এবং এই বছর প্রায় পরিপূর্ণ আকার ধারণ করেছে। এবং এইখানে যে গাছটা বাঁশটা হয়েছে আমি দুই হাত দিয়ে বেড়ে পাচ্ছি না, অর্থাৎ এটা পরিপূর্ণ একটি বাঁশে পরিণত হয়েছে, জায়ান্ট ব্যাম্বো। এবং এটা সম্ভবত এটা পরিপূর্ণতা লাভ করলে, প্রাপ্তবয়স্ক হলে এটার গোড়া থেকে যেগুলো আসবে সেগুলো আরো পরিপক্ক এবং পূর্ণ বাঁশ হিসেবে পরিণত হবে। দেখছেন যে এই আমার এখানে বেশ কয়েকটা চারা গজিয়েছে, এই একটা ছোট একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা এবং বড় এইটা ছয়টা। তা বড়টা ইতিমধ্যে প্রায় ছয় ফুটের কাছাকাছি চলে আসছে এবং এই বাঁশগুলো খুবই দ্রুত বৃদ্ধি পায়, বর্ধনশীল। এবং আপনি জেনে অবাক হবেন, এটাই পৃথিবীর সব থেকে বড় ঘাস। বাঁশকে ঘাসের একটা প্রজাতি বাঁশ, এবং পৃথিবীতে যত প্রকার বাঁশ রয়েছে অর্থাৎ ঘাস রয়েছে তার মধ্যে সব থেকে বৃহত্তর জায়ান্ট গ্রাস অর্থাৎ বিশাল বড় বাম্বো বাঁশ হচ্ছে কি এই বাঁশ। এটা দক্ষিণাঞ্চলে একমাত্র আমার কাছে রয়েছে খুলনার ভিতরে। আর সাতক্ষীরায় ডক্টর মোল্লা রেজাউল করিমের বাড়ি ওই বাঁশটা রয়েছে। তো এই বাঁশ নিয়ে আমাদের একটা পরিকল্পনা রয়েছে, বাঁশ যখন বড় হবে অর্থাৎ এইটা যখন পরিপক্কতা লাভ করবে তখন এখান থেকে আমরা চারা তৈরি করতে পারবো। চারা তৈরি করে আমরা সাধারণত আমাদের যারা আলোর মিছিলের ভলেন্টিয়ার যারা রয়েছে আগে তাদেরকে উপহার দেওয়া হবে, পরবর্তীতে আমরা এই বাঁশের যাত্রা আমাদের পুরো দক্ষিণ অঞ্চলে খুলনার বিভিন্ন উপজেলা, বিশেষ করে আমাদের আশেপাশে যে উপজেলাগুলো রয়েছে দীঘলদ্বীপ, দিঘলিয়া, তেরোখাদা, তারপর রূপসা, তারপর আমাদের ডুমুরিয়া, এই সমস্ত অঞ্চলে আমরা এই চারাগুলো একেবারে বিনামূল্যে মানুষের কাছে দিয়ে দেবো। এবং এই প্রজাতি থেকে বাংলাদেশের ভেতরে একটা বাঁশ বিপ্লব তৈরি হতে পারে। একটা বাঁশ আপনি বাজার মূল্য তখন বিক্রি করতে পারবেন প্রায় পনেরো থেকে দুই হাজার টাকা। এখন একটি সাধারণ বাঁশের দাম প্রায় চারশো থেকে পাঁচশো টাকা দাম আছে। তো এই ধরনের বাঁশ আপনি এক হাজার, বারোশো, পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত একটি বাঁশ বিক্রি করতে পারবেন। এবং এই বাঁশগুলো হবে একটি চরম লাভজনক বাঁশ। সকলকে ধন্যবাদ, দোয়া করবেন যেন আমাদের এই বাঁশগুলো সফলতার সঙ্গে বেড়ে ওঠে এবং পরিপূর্ণতা লাভ করে। সকলকে অসংখ্য ধন্যবাদ।